আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলা গুরুদাসপুর থানা মধ্যম শাহপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেক কিছু নিয়েই ব্যস্ত থাকেন। তিনি খামারে রেখেছেন গরু, কবুতর, হাঁস, মুরগি এবং ছাগল। আজকে আমরা এই ছাগল পালন সম্পর্কে তার কাছে জানার চেষ্টা করব। তার এই খামারে কতগুলো ছাগল রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, ছাগলকে কিভাবে পরিচর্যা করছেন, ছাগলের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কী কী ধরনের সমস্যা হয়ে থাকে এবং ছাগলকে খাবারগুলো বাড়তি খাবার হিসেবে তিনি কী কী দিচ্ছেন, দানাদার খাবার খাওয়াচ্ছেন কিনা। তার এই খামারে এসে দেখলাম যে অনেক কিছুই নতুন নতুন তিনি আবিষ্কার করেছেন। এরকম টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বরাবর চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে, এই খামার সম্পর্কে আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আপনার নাম এবং পরিচয়টা যদি আপনি দর্শকের উদ্দেশ্যে দিতেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি জেলা নাটোর, থানা গুরুদাসপুর, খামার হয়েছে মধ্যম শাহপুর।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার ছাগলের খামার। তো বর্তমানে আপনার এই খামারে কত জাতের এবং কতগুলো ছাগল রয়েছে?
আমার কাছে 40 প্লাস ছাগল আছে, বিভিন্ন জাতের ছাগল আছে, তোতা আছে, হরিণী করস আছে, মানে দেশি বাদে সবই আছে, করস অরিজিনাল মিলে আছে।
ছাগল পালনটা শুরু করেছিলেন কতদিন আগে থেকে?
এই 3 বছর হতে যাচ্ছে, 3 বছর এখনো পূর্ণ হয়নি।
তো অনেক কিছু তো ছিল, ছাগল পালন করার আগ্রহী হওয়ার কারণটা কি?
ছাগল পালন আগ্রহ করার কারণটা কি, ছাগল হয়েছে একটা সঠিক একটা হালাল ব্যবসা। দ্বিতীয় কথা, অন্যান্য ব্যবসা দেখলাম যে মানে দুর্নীতি হয়, ইহা ছাগলের কোনো দুর্নীতি হয় না। অন্যান্য ব্যবসা করতে গেলে ধান চাল রসুনের ব্যবসা করতে গেলে দেখা যাচ্ছে যে 2 নম্বর জিনিস খারাপটার মধ্যে ভালোটা মিল হয়, আর ছাগলের ব্যবসা কোনো কিছু মিল হয় না। এই জন্য বাইসি এই ব্যবসাটাই নিলাম।
আচ্ছা, অনেকেই তো বলে থাকেন যে ছাগল পালনে লস খেয়েছি অনেক টাকা, অনেকেই তো বলে যে ছাগল পালনে কোনো লাভ নেই।
তো আপনি যেহেতু 3 বছর যাবৎ ছাগল পালন করছেন, আপনার অভিমতটা কি?
না, ছাগলে খালি যে লাভ হবে তা না, লসও যাবে। খালি যে শুধু লাভই হবে, লাভ হলে তো তাহলে তো ব্যবসা তো হালাল হলো না, লসও যেতে হবে, লাভও হতে হবে। হয়তো লস যায় কোন সময়, যে আছে কিছু ছাগল যদি মারা যায়, হয়তো নিজের ট্রিটমেন্ট করতে পারে নাকি হয়তো বুঝি নাই, এই কারণে মারা গেলে হয়তো লস হয়। আর যদি মারা টারা যদি আর যার জীবন আছে তাই তো কিছুটা মারা যাবেই। হয়তো দেখা যাচ্ছে যে নিজস্ব কাঁচা ঘাস থাকলে দানাদার খাদ্য যদি কম টম হয় তাহলে ছাগলের লাভ আছে। ছাগলের যে লস তেমন না, লাভও আছে লসও আছে, দুটোটাই আছে।
আচ্ছা, খাবার হিসেবে তাহলে এই ছাগলকে কি কি দিচ্ছেন?
আমি এখন বর্তমানে যে আমাদের ঘাস আছে, মেপিয়ার ঘাস মেশিন দিয়ে কাইটি কুচি করি আমরা ঘাস খাই।
অনেকেই তো দানাদার খাইয়ে থাকে, তো আপনি?
দানাদার খাওয়াইলে আমিও খাওয়াতে পারি, দানাদার খাওয়াইলে খরচা পড়ে বেশি, আর ঘাস খাওয়াইলে আমার খরচ কম।
আচ্ছা, ঘাসগুলো কি আপনি নিজেই লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমি নিজেই লাগাইছি। পাশে আমার এই যে এখানে ঘাস আছে, ওই পাশে ঘাস আছে, আমি নিজেই চাষ করছি ঘাস।
ছাগল পালন করতে গেলে অনেক রোগ ব্যাধির সম্মুখীন হতে হয়। তো আপনার যেহেতু 3 বছর যাবৎ ছাগল পালন, এর মধ্যে কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ করেছে কি, কোনো লক্ষণ দেখা দিয়েছে কিনা?
হ্যাঁ, রোগ ব্যাধি পিপিআর হয়, তারপরে ওই বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, ওইটি ট্রিটমেন্ট করতে হয়। ট্রিটমেন্ট করলে হয়তো ইনশাল্লাহ ঠিক হয় আল্লাহর রহমতে।
তো আপনার খামারে কখনো কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা?
একবার হয়েছিল মারাত্মক আকার, একবার পিপিআর হয়েছিল, পরে ট্রিটমেন্ট করার পরে কিছু মাল মারা গেছিলো, মারা যাওয়ার পরে আল্লাহ দিলে ইনশাল্লাহ এখন সুস্থ আছি, ভালো আছে।
আচ্ছা, তখন ছাগল কতগুলো ছিল এবং মারা গেল কতগুলো?
ছাগল ওই সময় ছিল 100 প্লাস ছিল, ভেড়া ছাগল গারল দিয়া ছিল, মারা গেছিলো প্রায় 30-40টার মতন মারা গেছিলো।
তো এই যে ছাগল মারা গেল, অনেকে তো হতাশ হয়ে খামার ছেড়ে দেন, তো আপনি কিভাবে আবার ছাগল পালনে আগ্রহী হলেন?
না, আমার ছাগল মারা গেছে, অনেকদিন আমাকে বলছিল যে ছাগলের খামার টিকে না, তারপর আমি বলছি যে দেখি ইনশাল্লাহ কি করা যায়, হয়তো আমি জিনিসটা ধরে রাখছি যে সামনে যে কোনো এক সময় না এক সময় হয়তো বেনিফিট আসতে পারে, তার কারণে আমি খামারটা আমি মানে ধরে রাখছি। অনেকজন ছাইড়ে দিছে, আমি ছাইড়ে দিই নাই। আমি আরও সামনে ভবিষ্যতে আরও উন্নতি যাতে তা পরিকল্পনা আমি করতেছি।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
পেশাটা আমার ছাগলের খামার আছে, গরুর খামার আছে, কবুতরের খামার আছে, আর কিছু আমি দানাদার খাদ্য বিক্রি করি। বর্তমানে আমার এই পেশাই।
তো কি ধরনের দানাদার খাবার বিক্রি করছেন, এগুলো কিসের জন্য?
দানাদার খাদ্য, গমের ভুসি, গমের খুদ, তারপরে ভুট্টা, এই বিভিন্ন আইটেম মিলি মানে গো খাদ্য বিক্রি করি আমি।
আচ্ছা, আপনার এই ছাগলের ঘরটা যে আমরা দেখতে পাচ্ছি যে ছাগলের ঘরটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই ছাগলের ঘরটা কি আপনি ছাগলের জন্য নির্মাণ করেছিলেন নাকি কোনো পরিত্যক্ত ছিল?
না, এটি আমরা নতুন উঠাইছি এখানে ছাগলের লাগি আমি ঘরটা উঠানি হয়েছে, শুধু ছাগলের লাগি উঠাইছে, পরে এক সাইড বাদ রেখে আমি ছাগল করছি, এক সাইড গরু করছি, মানে দুই সাইডে একটা ঘরে দুই সাইড করছি, শুধু ছাগলের লাগি, অন্য কোনো পরিকল্পনা না।
আচ্ছা, আপনার ছাগলের আমরা দেখতে পাচ্ছি যে মাচা পদ্ধতিতে পুরা মাচা দিয়েছেন ছাগলের ঘরটুকু। তো এই ঘরটুকু মাচা দিয়েছেন এবং ঘরের মাপটা কতটুকু আছে?
হ্যাঁ, মাচা দিছি, ঘরের মাপটা আছে আমার ছাগলের ঘর চতুর্দিক দিয়ে 22 হাত করে আছে, আর মাটি ছাড়া 3 ফুট উঁচা আছে।
এই মাচাটা?
হ্যাঁ, মাচাটা মানে মাটির জমিন ছাড়া 3 ফুট উঁচা আছে, উঁচার পর মাচা আছে।
আচ্ছা, এই মাচাতে কি কি সুবিধা পাচ্ছেন?
মাচার সুবিধাতে রোগ ব্যাধি কম হয় আর ছাগলের সংখ্যা বেশি। যেরকম আগে আমি যে ছোটোবেলা দেখছি যে আমার দাদি ছাগল পালছে, একটা দুটি ছাগল মাটির ছালা দিয়া থুইয়া দিয়েছে, কিছু হয়নি। আর আমাদের তো ছাগলের সংখ্যা বেশি, তাহলে অবশ্যই তাক উপরে রাখতে হবে, তাকে হয়তো পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, বেশি সংখ্যা। আর এসব দামি ছাগল বেশিরভাগ উপরে রাখাই উত্তম।
আচ্ছা, রোগ ব্যাধি যখন হয়ে থাকে আর লক্ষণ দেখা দিলে সেক্ষেত্রে আপনি নিজেই ট্রিটমেন্ট করেন নাকি কোনো ডাক্তারের পরামর্শ নেন?
না, আমি হয়তো কোনোটা অল্প কিছু বুঝি, আর বাদ বাকি যেটি বুঝি না সেটি আমি ডাক্তারে ডাক দিই, ডাক্তাররা এসে আমাদের ট্রিটমেন্ট করে যায়।
আচ্ছা, ঠিক আছে। তো একটা জিনিস দেখলাম আপনার একদম খোলা পরিবেশে আপনার এই খামারটি, তো খোলা পরিবেশে ছাগল পালন করছেন, কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা?
না, খোলা পরিবেশে বেশি একটু ভালো হয়, কি জন্যে বাতাস বতিস লাগে, চতুর্দিক দিয়ে খোলামেলা। আর যদি আমি চতুর্দিক দিয়ে আটকা রাখি তাহলে কি হলো, ছাগলের অসুখ বিসুখটা বেশি হবে। আমার এখানে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব ছাগল সুস্থ আছে। আর যদি আমি আটকা রাখি তাহলে ওই ছাগলটার কি হবে, মানে একটু শরীরেই লাগবে। যেরকম মানুষের যেরকম যদি সবসময় একটা ঘরের মধ্যে বন্দি থাকে তাহলে মানুষটা কোনো অসুস্থ হয়ে যায়। ওই জন্য আমি একটু খোলামেলা রাখছি, মানে খোলামেলা পরিষ্কার রাখছি।
আচ্ছা, আপনার ছাগল পালন যেহেতু 3 বছর, ছাগল পালন শুরুটা কটাতে করছিলেন?
শুরুতে করছিলাম 25টা দিয়ে করছিলাম, এটি গারল, ভিড়া আর খাসি দিয়ে করছিলাম 25টা দিয়ে।
মানে মিশ্রিতভাবে?
হ্যাঁ, 25টা মিশ্রিতভাবে 25 কি 26টা এরমই হবে, এত মানে প্রথম করছিলাম।
তো বর্তমানে যেহেতু 40 প্লাস ছাগল আছে বিভিন্ন জাত মিলিয়ে, তো কি বুঝতে পারছেন ছাগল পালনটা আসলে করা যায় কিনা?
ছাগল পালনটা এখন ছাগল হয়েছে কি, ছাগলের ইয়াটা হয়েছে একটু যাই হাই কোয়ালিটি যার মেজাজ আছে সে ছাগল পালন করতে পারবে না। ছাগল পালন করতে হলে ঠান্ডা মেজাজ লাগবে, অতএব জিজ্ঞাসা যাচ্ছে যে তারপর মায়া করতে হবে, মায়া করতে হবে, সময় এর কাছে অনেক সময় ই করতে হবে, পরিশ্রম দিতে হবে, হয়তো একটু সময় লাগবে আর মানে বেনিফিট আসতে। এই ছাগলের বেনিফিটটা ঘেঁষ করে দেখা যাবে না, যে হয়তো কেউ মনে করবে যে আমি হয়তো বাজার থেকে একটা খামার থেকে কিনে আনলাম, আনার সাথে সাথে দেওয়া যাচ্ছে যে হয়তো আমি মানে বেচবো কিনবো, তা না, একটু সময় নিতে হবে। সময় নিলে দেখা যাচ্ছে হ্যাঁ অবশ্যই বেনিফিট আসবে। আমার এক টাইমে এখানে ক্ষতি হয়েছে, যাই হোক অনেক ক্ষতি হয়েছে। এখন আমার যে বাচ্চা আছে বাচ্চা বিক্রি করে দিলে ইনশাল্লাহ আমার ক্ষতির ওভার হয়ে যাবে, মানে টাকা যে আমি লস খাইছি তার চেয়ে আমার 3 গুণ বেশি বিক্রি হবে বাচ্চা এখন আল্লাহর রহমতে।
আচ্ছা, যদি কেউ বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাগুলো আসলে বিক্রি করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করার ইচ্ছা আছে। এখন কেউ যদি নিতে চায় ভিডিও দেখি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কি মতে পাঠায় দিলে তার সাথে কথা বলি, ইচ্ছা মানে সরাসরি এসে নিলেই ভালো হয়।
আচ্ছা, যদি মূল পেয়ার মানে বড়গুলো যদি নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, বড় কোনো দেওয়ার ইচ্ছা আছে, তার যদি পছন্দ হয় আমার সাথে, যদি তার যদি দামে দরে যদি একরুট হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
তো আপনি যে বাচ্চা বিক্রি করার ইচ্ছা পোষণ করেছেন, বাচ্চাগুলো কত মাস বয়সে আপনি সেল করে থাকেন?
আমার বাচ্চা আমি ওই দিকে যাচ্ছে যে 3 মাস 2 মাস এরকম অল্প অল্প বয়স হলেই আমি সেল করে দিয়ে দিই। আর ওই দিকে যাচ্ছে যে বেশি বড় হলে সেল করে নেই, আমি অল্প বয়সেই আমি সেল করে দিয়ে দিচ্ছি, এখনও ওই অল্প বয়সের মধ্যে সেল করে দেবো।
আচ্ছা, আমরা দেখতে পারছি যে আপনার ড্রেন প্রকৃতির কোনো একটা জিনিস করে রেখেছেন এই খামারের মধ্যে, তো কেন?
মানে ড্রেন প্রকৃতি করা আছে একটা কারণ কি যে আমি আমার ছাগলের সংখ্যা প্লাস 40টা দেওয়া যাচ্ছে যে আমি পানি দেওয়া যাচ্ছে সবসময় দিতে গেলে ঝামেলা হয়। আর এটির মধ্যে যদি আমি পানি যদি দিয়ে থুই দিনে একবার কি দুইবার, তাহলে পাকার মধ্যে পানিটা একটু গরমের দিনে ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে, ছাগল খায় একটু সুবিধে আরাম পায়, তার কারণে এই জিনিসটা আমার করা।
আচ্ছা, এখানে উপর থেকে যদি কোনো পশু পাখি যদি পায়খানা করে দেয় সেক্ষেত্রে কোনো সমস্যা?
না, পশু পাখি এখানে নাই, ও যে পশু পাখি এরকম করবে দেখে উপরে জাল লাগানি আছে, জাল লাগানি আছে, আর পশু পাখি তো উড়িয়ে যাবে, অতএব এখানে পায়খানাটা পড়ার চান্স নাই। আর যদিও পরে হয়তো ছাগল দিয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে পানি খায়ালে পরে ইয়ে হলে পরে আবার ধুয়ে পরিষ্কার করে দিলে হয়ে যায়।
তো আমরা বুঝতে পারলাম যে অনেক সুবিধাই পাচ্ছেন এই ড্রেন প্রগতি করে দিয়ে।
হ্যাঁ, ড্রেন প্রকৃতি করে দিয়ে অনেক সুবিধা আছে। দেখা যাচ্ছে আমি একটা সব ছাগলে ওষুধ খাবো, একটা জিঙ্ক লিভার টনিক খাবো, আলাদা আলাদা করে আমার দিতে হচ্ছে। আর এখানে একটা মাপ করে আমি দিয়ে দিলে সবটি এক মাপের খেয়ালে, তাহলে সব এক মাপের খেয়ালে। আর দেওয়া যাচ্ছে একটা ডিশের মধ্যে বলে দিলে ওই দেওয়া যাচ্ছে যে 3 ডিশ 4 ডিশ যায় বসবি, দেখা যাচ্ছে খাতে দিয়ে দেবে না, এই যে এক ডিশ দিবে এক দিবে, আর এটি যাচ্ছে এক সিরিয়ালভাবে সুন্দর করে খাতে পারে।
ছাগল পালন করতে গেলে ছাগলের সময় দেওয়ার ব্যাপারটা আছে, তো খাবার কয় বেলা দিচ্ছেন এবং কি পরিমাণে সময় দিতে হয়?
ছাগলের সময় 12 ঘন্টাই দিতে হয়, 12 ঘন্টার কাছে 13-14 ঘন্টা ওভার হয়ে যায় সময়। কিন্তু ছাগল একটা রাত্রিরে দিয়ে যাচ্ছে, একটা বাচ্চা চিল্লান দিল, বড় ছাগল চিল্লান দিল, দিয়ে যাচ্ছে ঘুমে আসি, হয়তো কানের মধ্যে সাউন্ড গেছে, দৌড়িয়ে এসে ঘর খুলে দেখতে হবে যে আসলে আমার ছাগলটা কোন পরিবেশে আছে, তেনে গায়ে ছাগল পালন সে করতে পারবি। আর দেখা যাচ্ছে যে ছাগল ঢিসাই গে কি যা মন চায় তাই করুক গে, ওইভাবে সে ছাগল পালার কোনো দরকার নেই আমি মনে করি।
তার মানে আমরা বুঝতে পারলাম ছাগল পালন করতে গেলে নিজেকে অনেক সতর্ক থাকতে হবে।
সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। দেখা যাচ্ছে যে আমার গায়ে ময়লা ভরবি, আমার গায়ে ছাগল অনেক সময় পাঞ্জাবির মধ্যে এসে কামড় দেয়, দেখা যাচ্ছে ঢিস দেয়, সানায় দেয়, এটি কোনো মনে করা যাবে না। এটি মনে করতে হবে যে আমি এগুলি পালি, এগুলি আমার এমন হবেই, এটি স্বীকার করতে হবে, স্বীকার করলে এগুলি করতে হবে।
তো অনেকেই বলে থাকেন যে ছাগল পালন করতে গেলে পাগল হতে হয়, তাহলে কথাটা কি সত্য?
না, এটি ভুল কথা। ছাগল পালন করতে গেলে পাগল হয়, তাহলে কি আমাদের কি রাসুল কি সে কি পাগল ছিল? তাই রাসুল তো সে তো সে তো রাখাল ছিল, সে তো ছাগল পালছে, সে তো পাগল না। তাহলে আমাদের পাগল বলে তো নবীর ফুর তো কথাটা উঠে যাচ্ছে যে নবী তাহলে পাগল ছিল। এটা ভুল কথা। ছাগল পালতে গেলে পাগল হয়, ছাগল ভিবায় কোন টাইমে ভিবায়? আপনি যদি সুস্থ, যদি আপনি যদি খাবার দেওয়া হয়, শোয়ার জায়গা দেওয়া হয়, সব কিছু পরিকল্পনা দিলে আপনি কোনো আর কোনো খাবারের লেগে চিল্লাবেন না, কথা বলবেন না, চুপচাপ থাকবেন। ছাগলে ওরকম খাবার টাবার যদি পরিপূর্ণ দেওয়া যায় তাহলে ছাগল ভেবায় না। আর খাবার টাবার না দিলেই ওই ছাগলটা কি করে, ভ্যা ভ্যা করে, তখন ওই যে মানুষ বলে ছাগল পাললে পাগল হয়। এটি কি আমার নিজের দোষ, এটা ছাগলের দোষ না। আমার এখানে ছাগল কয়টা ছাগল ভিবাচ্ছে? একটা ছাগল ভিবায় নাকি আমি নিষেধ দিচ্ছি, নাকি আমি কি একই জাদু দিকে মুখ আটকায় দিচ্ছি? তা না। অতএব কি খাবার পাইছে আর এক চুপচাপ খায়া গেছে, এখন ঘর খুলে দিব সব ঘরে উঠে যাবি। এটি মানুষের ভুল ধারণা, ছাগল পাললে পাগল, এটি ভুল ধারণা, এটি বলা লাগে না, এটি না বলাটাই ঠিক।
খাবার তাহলে কয় বেলা দিচ্ছেন?
খাবার দিচ্ছে এখন গরমের দিন তো, খাবার দিচ্ছে দুই বেলা, সকালে একবার 8টা বাজে দিই, আর বিকাল 3টে 3:30 থেকে মানে 4টে 5টার মধ্যে যতটুকু খায়, খাওয়া হলে বাদ বাকি ঘরে রেস্টে পাঠায় দিই।
আপনার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
খামার নিয়ে ভবিষ্যতে চিন্তাভাবনা আছে যে হয়তো এই খামারের উসিলায় হয়তো আমার এখানে 2 4 10টা লোক হয়তো এখানে কর্ম করি চলবি, আমিও নিজে চলবো, আমার ফ্যামিলিটা চলবি, হয়তো দেখা যাচ্ছে আর উসিলা হয়তো এক সময় হয়তো হজও করতে যেতে পারি, এমন কোনো একটা পরিকল্পনা আছে যে হয়তো সবাই তো একটা পরিকল্পনা একটা আশাতেই তো করে, আমি ওরকম একটা আশাতে একটা পরিকল্পনাতে হয়তো করছি খামারটা।
আচ্ছা, আপনার আশাটা পূরণ হোক, আমরা চাই যে আল্লাহ যেন আপনার আশা পূরণ করেন এবং আমাদের সময় দিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিদায় নেব জাহাঙ্গীর ভাইয়ের এই ছাগলের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।